যে সকল ভাইরা পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো 2005-এর মডেল, 2012-তে রেজিষ্ট্রেশন করা, 15 সিরিয়াল, হাফ প্যাড হাফ সিলিং, 4 গেটের একটা ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছি আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের গাড়িটি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওগুলো মূলত করে থাকি। এজন্য আমার ভিডিওতে কোনো প্রকারের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সংক্ষিপ্ত রিভিউটি শুরু করা যাক। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবার বলে দিচ্ছি, গাড়িটি 2005-এর মডেল, 2012-তে রেজিষ্ট্রেশন করা হয়েছে। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা স্মার্ট কার্ড পেয়ে যাবেন। গাড়িটি 15 সিরিয়ালের একটি গাড়ি। আমি যদি নাম্বার প্লেটটি শুরুতে একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো চ 15-0957। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো হয়েছে। একটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আপনাদের মধ্যে অনেকে আছেন যে আফসোস করেন, তাই একটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পর আফসোস না করে ভিডিওটি শেষ করে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটা দেখতে আসতে পারবেন এবং কথাবার্তায় আলাপ আলোচনা সাক্ষেপে যদি মিল হয় তাহলে আপনারা গাড়িটা নিতে পারবেন। গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের কাজ কাম নাই, গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। আশা করি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। শুধুমাত্র সম্পূর্ণ গাড়িতে এখানে একটু আঁচড় রয়েছে, মাত্র 200-300 টাকা খরচ করে এতটুকু কাজ আমি আপনাদেরকে করাই দিতে পারবো। আলাপ আলোচনার সাক্ষেপে বললে এই কাজটুকু আপনাদেরকে করাই দেওয়া হবে। এছাড়া আপনারা কোথাও কোনো প্রকারের কাজ কাম খুঁজে পাবেন না। গাড়িটি ক্রয় করলে আপনারা 4টা টায়ার একবারে ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। তো আমি যদি টায়ার কন্ডিশনটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে। গাড়িটির সঙ্গে সম্পূর্ণরূপে ডেকোরেশনের কাজকাম করা হয়েছে। তো আমি যদি পিছন থেকে গাড়িটার বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা অরিজিনাল কালো গ্লাস পেয়ে যাবেন। গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই। গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছু অরিজিনালের উপরে রয়েছে। আমি আগেই বলে দিয়েছি, গাড়িটি ক্রয় করলে আপনারা 4টা টায়ার একবারে ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। তো আমি যদি এক নজরে আপনাদেরকে বাম পাশের খুঁটিটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন, তাই আমি ভিডিওর মাধ্যমে 99% জ্ঞান আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আগেই বলে দিয়েছি, গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটার প্রত্যেকটা খুঁটি অরিজিনালের উপরেই রয়েছে।
তো আমি যদি ড্যাশবোর্ডটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়ি ক্রয় করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন। গাড়ি ক্রয় করলে আপনারা একটা ডিভিডি ভিডিও সেট পেয়ে যাবেন। ভিডিও সেটটি খুবই ভালো কাজ করে। আপনারা ড্যাশবোর্ডটিও ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে সচরাচর 5-এর মডেলের গাড়ি ড্যাশবোর্ড এতটা ফ্রেশ পাওয়া যায় না। আপনারা এই গাড়িটি ক্রয় করলে ড্যাশবোর্ডটি একবারে ফ্রেশের উপরেই পেয়ে যাবেন। গাড়ি ক্রয় করলে আপনারা সিট কভারগুলো একবারে নতুনের মতোই পেয়ে যাবেন। গাড়ি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে সিট কভারটিও চেঞ্জ করা লাগবে না। তো আমি যদি ভিতরে সিট কাভারগুলো একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি হাফ প্যাড হাফ সিলিং 4 গেটের একটি গাড়ি। গাড়িটির এসি খুবই ভালো কাজ করে। ভিডিওর মাধ্যমে এগুলো ভালোভাবে বোঝানো সম্ভব নয়, এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আমি যদি এক নজরে পাওদানিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা পাওদানিটাও দেখে বুঝতে পারছেন যে গাড়িটি কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। তো আশা করি গাড়িটার বাম পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখাতে সক্ষম হয়েছি। আমি যদি এক নজরে পিছনের ব্যাকডালাটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটি সম্পূর্ণরূপে সাজানো গোছানো রয়েছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটি 2005-এর মডেল, 2012-তে রেজিষ্ট্রেশন করা হয়েছে। গাড়িটি ক্রয় করলে আপনারা 15 সিরিয়ালের একটা নাম্বার প্লেট পেয়ে যাবেন। সচরাচর কিন্তু 5-এর মডেলের গাড়িতে 15 সিরিয়ালের নাম্বার প্লেট পাওয়া যায় না। সচরাচর সবসময় 8, 9, 10, 11, 12-র গাড়িগুলো 15 সিরিয়াল হয়ে থাকে। এত কম বাজেটে আপনারা 15 সিরিয়ালের একটা নাম্বার প্লেট পেয়ে যাবেন। তো আমি যদি ডান পাশের সম্পূর্ণ অংশটুকু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা বাম পাশের মতো ডান পাশেও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। তো জানি না রোদ্দুরের জন্য আমি আপনাদেরকে কতটুকু বোঝাইতে পারছি, আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আপনারা বাম পাশের মতো ডান পাশের খুঁটিটিও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটি কোথাও কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়ি ক্রয় করলে আপনারা সামনের দুইটা গ্লাস সুইচের দ্বারাই উঠানো নামানো করতে পারবেন। এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আমি আগেই বলে দিয়েছি, গাড়ি ক্রয় করলে আপনারা 4টা টায়ার একবারে ব্র্যান্ড নিউয়ের মতোই পেয়ে যাবেন। গাড়ি ক্রয় করে 2-1 বছরের ভিতরে আপনাদেরকে টায়ারটিও চেঞ্জ করা লাগবে না, যদিও টায়ারের গ্যারান্টি থাকে না, যখন তখন টায়ার বাস্ট হইতে পারে। তো আমি যদি পিছনের টায়ার কন্ডিশনটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। তো আমি যদি এক নজরে আপনাদেরকে কোরটি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের খাওয়া পচা নাই, গাড়িটি যেখানে যা রয়েছে সব কিছু অরিজিনালের উপরেই রয়েছে।
তো আমি যদি এক নজরে পিছনের খুঁটিটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। আপনারা এই বিটটি দেখেও বুঝতে পারবেন যে গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকার খোলা কাটা আছে কিনা। যদি গাড়িটির সঙ্গে খোলা কাটা থাকতো তাহলে কিন্তু এই বিটটি থাকতো না, অরিজিনালের উপরে বিটটা রয়েছে, জাপান থেকে যেভাবে আসে। গাড়িটি ক্রয় করলে আপনারা অরিজিনাল সুপার জিএলের সিট পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির সঙ্গে সুপার জিএলের সিট ব্যবহার করা হয়েছে। আমি যদি সিলিংটি একটু আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি, জানি না আমি কতটুকু বোঝাইতে পারছি। সিলিংটি কিন্তু পয় পরিষ্কার অবস্থায় রয়েছে, সচরাচর কিন্তু এরকম থাকে না। আপনারা বাম পাশের মতো ডান পাশের খুঁটিটিও ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এক কথায় গাড়িটির সঙ্গে কোথাও কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি ক্রয় করলে আপনারা 60 লিটারের একটা সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন, যেটি বর্তমান এলপিজিতে কনভার্ট করা রয়েছে। তবে যে সকল ভাইরা সিএনজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে গাড়িটি চালাতে চাচ্ছেন, আলাপ আলোচনার সাক্ষেপে পিছনে একটা আপনাদেরকে 130 লিটারের সিএনজি সিলিন্ডার তুলে দিলে কিন্তু আপনারা সিএনজিতে চালাতে পারবেন। আর কিটটি আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে। আমার কাছে সিএনজির কিটটি অ্যাভেলেবেল রয়েছে। তো আশা করি গাড়িটার খুঁটিনাটি বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরতে সক্ষম হয়েছি। যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে সকল ইনফরমেশন আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। আর গাড়িটি ক্রয় করলে আপনাদেরকে এসি, ইঞ্জিন, গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। আর পেপারসগুলো ফুল আপডেট অবস্থায় রয়েছে, এগুলো আলাপ আলোচনার সাক্ষেপে বললে হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে গাড়ির পেপারসটির ছবি আপনাদেরকে দিতে পারবো। তবে আমি নিজে থেকে পার্সোনালি আপনাদেরকে সাজেশন করবো এই গাড়িটা নেওয়ার জন্য। সচরাচর এত সুন্দর এবং এত ফ্রেশ গাড়ি কিন্তু সবসময় এত কম বাজেটের মধ্যে পাওয়া যায় না। কারণ একটা গাড়ি ক্রয় করার পরে কিন্তু 2, 4, 5, 10, 20 হাজার টাকার কাজ কাম থেকে যায়। আমি যতই বলি কাজ নাই কাজ নাই, কিন্তু এই গাড়িটা ক্রয় করলে আপনারা 2 থেকে 3 হাজার টাকার কাজ কামও কিন্তু খুঁজে পাবেন না। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় মাত্র 12,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসেন সেক্ষেত্রে কিছুটা হলেও সম্মানী করা হবে, যেটা না করলেই নয়। তো গাড়ি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে, কুষ্টিয়া শহর থেকে 10 কিলোমিটার ভিতরে। এরকম সেকেন্ড হ্যান্ড হাইস গাড়িগুলো আমার কাছে অ্যাভেলেবেল থেকে থাকে। আপনারা আপনাদের চাহিদা বললে চাহিদা অনুযায়ী গাড়ি মিলাই দিতে পারবো। তো আমার ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।